সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু, যাতে মানে কেমন, পছন্দ হলে কিভাবে পাবেন আমরা সেই আনুষঙ্গিক তথ্য দেব। বুধবার এগারো অক্টোবর দুই হাজার তেইশ। আর আমরা দেখছি এপাশে আতাউর ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ইনশাল্লাহ আছি ভালো।
আচ্ছা, আজকে আবার কয়টা গরু নিয়ে উপস্থিত?
আজকে আটটা ষাঁড় গরু নিয়ে উপস্থিত।
আটটা ষাঁড় গরু, সবগুলো তো খামার উপযোগী,
হ্যাঁ, খামার উপযোগী, সব খামার উপযোগী গরু এগুলো সব।
সব খামার উপযোগী এবং দেশাল, দেশাল খামার উপযোগী।
দেশাল, দেশাল হলো দেশালের জাত আছে না, এটা দেশালের গরু ভালো মানের গরু, সব উপযোগী।
হ্যাঁ হ্যাঁ, মানে ভালো মানের, মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী এগুলো। আচ্ছা, তাহলে টোটাল রয়েছে ষাটটা, ও আটটা, আটটা আটটা গরুর একটা প্যাকেজ।
আটটা, জি, একটা প্যাকেজ।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি, এটা দিয়ে শুরু করি নাকি?
এটা শুরু করুন।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর
আচ্ছা, মোটামুটি আমরা দেখছি শিং হয়ে গেছে,
শিং হয়ে গেছে, এটা একটা দাঁতও ফুটছে।
একটা দাঁতও ফুটছে।
জি, এই দেখেন চামড়া খুব পাতলা, এই দেখেন খুব পাতলা পাতলা।
আচ্ছা, চামড়া খুব পাতলা পাতলা, আড়াটা বেশ চওড়া, শিংটা সুন্দর,
আড়াটা দেখেন, গরু যখন আড়াটা দেখবেন, শিংটা দেখেন, সব কিছু শিং সুন্দর, শিং মাথা সুন্দর, ঝুলো কম্বলটাও ভালো, কম্বলটাও আছে, সব কিছু গরু এক লক্ষ অল্প দিনে খামারি ভাইরা অল্প দিনে নিয়ে যায়, এটা অল্প দিনে এগুলো মোটা করতে পারবে।
চুটটা কম্বলটাও আছে। আচ্ছা, আমরা এ পাশ থেকে দেখি, অল্প দিনে নিজে মোটা তাজা করতে পারবে। এটা হচ্ছে সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নম্বর
এটা হচ্ছে একটা দেশি, সব সুস্থ সবল,
দেশি চোষ সুস্থ সবল চোষ দেখেন সব। আর এগুলো আমার খুরার ভ্যাকসিন দেওয়া আছে, হ্যাঁ প্রত্যেকটা খুরার ভ্যাকসিন দেওয়া আছে, ভ্যাকসিন দেওয়া আছে, কোনো সুযোগ সম্ভাবনা নাই।
চুর আছে, প্রত্যেকটাই খুরার ভ্যাকসিন দেওয়া আছে, মানে খুরাই হওয়ার কোনো সম্ভাবনা নাই।
খুরাই গরু করে নিয়ে বাঁধবে যে খুরাই ধরে তো আমাকে বলবে, খুরাই ভ্যাকসিন দেওয়া রিস্ক দেয় না, সব রাশিয়ার ভ্যাকসিনটা দেওয়া আছে আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই ভ্যাকসিন দেওয়ার আর কোনো রিস্ক থাকছে না, রাশিয়ার ভ্যাকসিনটা। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা, তার পাশে দুই নাম্বার এইটা।
দুই নম্বর
আচ্ছা, এটা দুই নাম্বার,
এটা শিং দেখেন, মাথা দেখেন, সব কিছু শিংটা হচ্ছে, চোষটা দেখেন, এই যে আড়াটা দেখেন, গরুটা বডি চওড়া, বডিটা দেখেন, দুই নম্বর চামড়া দেখেন, দুই নম্বর চামড়া খুব পাতলা, মুখগুলো খাটো, হ্যাঁ খাটো,
শিংটা হচ্ছে, হ্যাঁ চোটটা আছে, আড়াটা আছে চওড়া। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা, চামড়া খুব পাতলা। আচ্ছা, মাথাটাও খাটো। আচ্ছা, সরাই দেন দেখো, উপর সরাই দেন। এটা হচ্ছে এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
দুই নম্বর।
মোটামুটি সবই সুস্থ সবল,
এই যে আড়াটা দেখেন সুস্থ সবল, গোটা গরু, এগুলো খামার বাড়িতে যাবে অল্প দিনে ভরে যাবে, খামার বাড়ি যাবে সব শিং মাথা সব কিছু অল্প দিন।
অল্প দিনে ভরে যাবে, শিং মাথা সব কিছু ওকে। সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এইটা। আর এটা হচ্ছে তিন নাম্বার, তিন নাম্বার আগাগোড়া সব সমান।
তিন নম্বর, এটা তিন নম্বর। এটা দেখেন আগা গোড়া দেখেন সব সমান, গরুটা লম্বা দেখেন, গোটা সিংহ ভর্তি হয়েছে।
সিরিয়ালের তিন নাম্বার হচ্ছে এটা, শিং হয়ে গেছে।
তিন নম্বর এটা সিংহ হয়েছে দেখেন, এটা আগা গোড়া সমান, এটা সবগুলো খামার বাড়ির জন্য উপযুক্ত, সব কিছু
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন, আগাগোড়া সমান, খামারি ভাইদের জন্য উপযুক্ত, মোটামুটি সব সুস্থ সবল,
উপযুক্ত, সুস্থ সবল, এগুলো কোনো সুস্থ অসুস্থ সব ভ্যাকসিন দেওয়া আছে, দেওয়াই আছে।
সব ভ্যাকসিন দেওয়া আছে। আচ্ছা, এই সরে দেন দিকে পাশে।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। এটা একটা দেশাল, দাঁত তো হয় নাই না,
দেশাল, দেশাল মানে দেশাল হলো না, না দেশাল হলো লম্বা লম্বা, কিন্তু এটা অন্য
লম্বা। আচ্ছা, এইগুলোগুলো আনুমানিক দাঁতে আসতে কতদিন সময় লাগবে আতাউর ভাই?
এগুলা ধরুন সতেরো আঠারো মাস বয়স হয়েছে।
সতেরো আঠারো মাস করে বয়স হয়েছে, দুই বছর করে হলে দাঁতে চলে আসবে, তার মানে তিন থেকে চার মাস বা দুই মাস ধরা যায়।
আমার দু বছর হলে দাঁতে যায় গরু, দু বছর হলে দাঁতে যায়, দাঁতে যায়, দাঁতে চলে আসে, চার মাস হলে চলে ধরা যায়।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল।
দেশাল।
আচ্ছা, চার নাম্বার এটা, এটা চার, লাল কাজলা, তবে সিংহের গেট আপটা বেশ সুন্দর।
চার নম্বর এটা, এটা লাল কাজলা বলে, সিংহ দেখেন, ঝুল দেখেন, সব সুন্দর।
গরুটা মনে হয় ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে, চঞ্চল খুব।
হ্যাঁ, ভয় পাচ্ছে, চঞ্চলও খুব, এমনি চঞ্চলও খুব।
সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এটি। আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল, তাহলে সবগুলোই খুরাই ভ্যাকসিন দেওয়া আছে সবগুলার।
হ্যাঁ, সুস্থ সবল অবশ্যই, সব পুরো ভ্যাকসিন দেওয়া আছে সবগুলো।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চাল, এটা একটা দেশাল, মোটামুটি মাঝারি সাইজের। আচ্ছা, আমরা যদি একটা গোস্তের আইডিয়া নেই, অ্যাভারেজে কেমন গোস্ত হবে? মানে যদিও পোষার গরু গোস্ত হিসেবে আসবে না, তারপর আমরা একটা ধারণা দিচ্ছি।
এগুলো এখন এবারে হ্যাঁ এই একশো পাঁচ কেজি করে আসবে, আসবে না, দুই এক কেজি কম হতে পারে, নাহলে বাড়তে পারে, কিন্তু কতগুলো টাইম আছে, দুই এক কেজি কম চৌকে আছে এদিকে হতে পারে, হতে পারে।
একশো পাঁচ কেজি আসবে নাকি কিছু কম হবে? দু এক কেজি কম বেশি। আচ্ছা, মানে চোখের আইডিয়া এখান থেকে হয়তো দু চার কেজি এদিক ওদিক হতে পারে, বাকিটা যারা কিনবে তারা দেখে শুনে এসে নিয়ে যাবে।
তারা শুনবে। হ্যাঁ, আমি তো সবগুলো এক মাল দিতে হবে, গড়ে দিতে হবে আমাকে, ছোট বড় মেয়েরা গড়ে দিতে হবে, এই জন্য আমি একশো পাঁচ কেজি করে ধরতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাকিটা দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে দেবো।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার। তার পাশেটা এটা হচ্ছে পাঁচ।
এটা পাঁচ,
আচ্ছা, এটার বয়স,
এটা আগর শিং হয়ে গেছে, মাথা সব কিছু, এটা বয়স আগর,
এটাও আগর, শিং হয়ে গেছে, মাথাও সুন্দর আছে, আগর বয়স আনুমানিক ষোলো সতেরো মাস, সতেরো মাস হবে।
আগর। হ্যাঁ, সতেরো মাস হবে অবশ্যই, যেহেতু শিং হয়ে গেছে তাহলে সতেরো মাস হবে।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার হচ্ছে এটি, মোটামুটি সব সুস্থ সবল।
এটা সুস্থ সবল। চাম দেখেন পাতলা, খামারি ভাইদের জন্য এগুলো খুব ভালো।
হুম,
চাম যেখানে ধরুন আড়াটা দেখেন, লম্বাটা দেখেন, এটা দেখেন।
হ্যাঁ, যেখানে ধরবে সেখানে বাড়তি হবে। সিরিয়ালে পাঁচ নাম্বার হচ্ছে এইটা। আচ্ছা, আমরা ছয় নাম্বার চলে যাব। এটা হচ্ছে ছয় নাম্বার, একদম একটা টুকটুকে লাল কালার।
ছয় নম্বর খুব লাল কালার,
এটা একটা দেশাল,
দেশাল, দেশাল কিন্তু খুব গোটা মানে গরু, ঝুলো খুব ভালো, কোমলটা কোমলটা ভালো, শিং হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, গোটা খুব
দেশাল, গরুটা খুব মানের গরু, ঝোলটা খুব ভালো, শিং হয়ে গেছে। আচ্ছা, সব দিক দিয়ে পারফেক্ট।
পারফেক্ট।
একটু পিছনে ঠেলে দেন দেখি।
হ্যাঁ,
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নম্বর।
এটা কি আলসিয়া?
হ্যাঁ, খুব এই আদরে গরু এটা, এক একটা করে আদরে গরু আসতেছে আমার।
আদরে গরু। সিরিয়ালের ছয় নাম্বার হচ্ছে এটি, মোটামুটি সব সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখে নিয়ে যাবে, আসবে দেখে নিয়ে যাবে, সব নিয়ে যাবে।
ব্যাটারি তো প্রত্যেকটা দুইটা না? আসবে দেখে শুনে নিয়ে যাবে। সিরিয়ালের এটা হচ্ছে ছয় নাম্বার।
ছয় নম্বর,
টোটাল আটটি, আটটির মধ্যে এটা হচ্ছে ছয়।
আটটা,
আর এটা হচ্ছে সাত,
সাত নম্বর, এটা আরো টাইম, এটা খুব দেখেন
এটা আরো আদর প্রিয়।
আদর প্রিয় গরুগুলো সব আদর হ্যাঁ, কিন্তু আর এটা দেখেন বডিতে, এটা সাত নম্বর।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার। এটা একটা দেশাল, ও সরি এটা সাত, এটা একটা দেশাল।
সাত দেশাল,
মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল অবশ্যই সুস্থ সব
ঠেলে দেন দিকে, পাশে ঠেলে দেন। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, সব সুস্থ সবল।
সবল।
এটা একটা দেশাল, টুকটুকে লাল কালার।
লাল কালার,
আনুমানিক বয়সটা কেমন আসবে?
এটাও সতেরো হতে আঠারো মাস আসবে, আঠারো মাস আসবে
এটাও সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হবে। আর সর্বশেষ এখানে একটা কালো রঙের দেখছি,
এটা। কিন্তু এটা খুব লম্বা গরু, এটা খুব লম্বা লম্বা, কিন্তু এটা ইয়ার মধ্যে এটাই পাতলা, কিন্তু লম্বাটা খুব, এটা পাতলা কিন্তু লম্বাটা খুব, ডাইটা খুব ভালো।
এটা খুব লম্বা গরু। হ্যাঁ, সবগুলোর মধ্যে এটা একটা পাতলা কিন্তু লম্বা, এটা খুব ভালো।
কিন্তু চোষটা দেখেন, শিং মাথা সব কিছু ওকে ওকে।
শিং মাথা সবকিছুই ওকে। মাথাটা ঠেলে দেন দেখি পাশে। আচ্ছা, ওটাকে খুলে পাশে নিয়ে আসেন, ও পাশে একটু আলো স্বল্পতা দেখা যাচ্ছে। তাহলে সিরিয়ালের সর্বশেষ নয় নাম্বার হচ্ছে এইটি, সরি আট নাম্বার। আটটা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা দেখেন, হ্যাঁ
আচ্ছা আতার ভাই, তাহলে মোটামুটি সবগুলোই খামারের জন্য উপযোগী।
উপযোগী খামার, খামার ভাইদের জন্য খুব ভালো এগুলো পোষানোর জন্য।
দাঁতে আসে নাই, একটা শুধু এক দাঁত হয়েছে, আর বাকিগুলো দাঁতে আসবে আশা করা যায়।
একটা দাঁত শুধু এক দাঁত আছে, প্রথম দাঁত, হ্যাঁ দাঁত আসবে, এগুলা দুই চার মাস পরে দাঁত আসবে।
আচ্ছা, এখন প্যাকেজের রেট কত রেখেছেন বলেন দেখি?
বাষট্টি হাজার সাতশো সাতশো হ্যাঁ।
বাষট্টি হাজার সাতশো। মানে এটাই কি ফিক্স না কিছুটা সুযোগ টুযোগ আছে?
এখন কেউ যদি আপনার চা পানি খাওয়ার জন্য এটা ইয়া করা যাবে, এছাড়া হালকা পাতলা কিছু, যেহেতু ভাই দর্শক ভাই নেবে সব কিছু আমার কাছে আসে, সবাই আবদার করে।
হালকা পাতলা কিছুটা সুযোগ দিবেন। আচ্ছা, না ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আবদার করে। এটা হচ্ছে সর্বশেষ আট নাম্বার, আর এটা হচ্ছে সাত নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, এটা চার,
হ্যাঁ
এটা হচ্ছে তিন, এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন।
মোবাইলে ভাই zero one seven one double six three five four two four.
Zero one seven one double six three five four two four. এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও হাড্ডি সার বা অন্য কোনো গরু চায়,
হাড্ডিসা আমার কাছে অলরেডি এখনও ষাটটা আছে, দেখতে চাই দেখানো সম্ভব, দাম দর করে নিয়ে যাওয়াটা সম্ভব, দাম দর করে নিয়ে যাবে।
সারটা আছে, কেউ যদি দেখতে চায় দেখানো সম্ভব, অথবা দাম দর করে নিয়ে যাওয়াও সম্ভব। আচ্ছা
কেউ যদি বলে যে আমাকে, সেদিন এক ভাই বলছে যে আমার গরু লাগবে দশটা হাড্ডি সার, আমার কাছে অলরেডি পাঁচটা ছিল, দশ টাকা করে ভিডিও করলে দেখাইলাম, দেখার পর উনি একটা উনি ফির একটা ষাঁড়ও নিল, ফির দেখে একটা ষাঁড়ও নিল, পরে ফির একটা আমার একটা বাড়ির জার্সি ছিল বড়, ওইটাও দেখছে ভিডিও কলে, কয় এটা কার, এটা বাসা, কয় এটা দেন আমাকে, ওটাও দিলাম।
হ্যাঁ, দেখাই সার নিল, ভিডিও করে দেখাই দিয়ে দিলেন, সেটাও নিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
ঠিক আছে।